বিস্তীর্ণ জঙ্গলের কাছে একটি ছোট গ্রামে বাস করত দুই কৌতূহলী শিশু, মায়া ও অরুণ। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে তারা রহস্যময় জঙ্গল অন্বেষণ করার সিদ্ধান্ত নিয়েছে। একটি মানচিত্র এবং একটি কম্পাস দিয়ে সজ্জিত, তারা ঘন পাতার মধ্যে প্রবেশ করেছিল। আরও গভীরে যাওয়ার সময় তারা একটি পুরানো, পরিত্যক্ত ট্রিহাউসের হোঁচ খেয়েছিল। উপরে উঠে তারা একটি ধুলোময় জার্নাল আবিষ্কার করে। এটি একজন অভিযাত্রীর ছিল যিনি জঙ্গলে লুকানো ধন ম্যাপ করেছিলেন। উত্তেজিত তারা ক্লুগুলি অনুসরণ করেছিল, যা তাদের একটি ঝলমলে জলপ্রপাতের দিকে নিয়ে গিয়েছিল। জলপ্রপাতের ধারে তারা একজন জ্ঞানী বৃদ্ধের সাথে দেখা করল। তিনি তাদের সামনের বিপদ সম্পর্কে সতর্ক করেন এবং সতর্ক ও সদয় হতে পরামর্শ দেন। তার সতর্কবাণী উপেক্ষা করে তারা তড়িঘড়ি করে গুপ্তধনের জন্য আকুল হয়ে তাদের অনুসন্ধান চালিয়ে গেল। হঠাৎ তারা নিজেদেরকে বালির মধ্যে আটকা পড়ে দেখতে পায়। বৃদ্ধের উপদেশের কথা মনে করে মায়া সাহায্যের জন্য চিৎকার করে উঠল। তাদের আশ্চর্যের জন্য জঙ্গলের প্রাণীরা তাদের আন্তরিকতা অনুভব করে তাদের সাহায্যে এসেছিল। একটি শক্তিশালী হাতি তাদের সুর দিয়ে টেনে নিয়ে গেল, যখন পাখিরা তাদের নিরাপদে ফিরে গেল। জঙ্গলের পশুরা তাদের উদ্ধারে এগিয়ে আসে। কৃতজ্ঞ এবং জ্ঞানী মায়া এবং অরুণ শিখেছিলেন যে প্রকৃত ধন উদারতা, সাহসিকতা এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধার মধ্যে রয়েছে।